আসসালামু আলাইকুম দর্শক, চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। তো আপনারা জানেন যে আমি রিভিউ ব্লগ নামে কিছু ভিডিও ছাড়ছি অলরেডি এবং এটি তারই একটি ভিডিও। তো এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিছু রাইস কুকার। রাইস কুকারগুলো একবার একটু দেখেন, এখানে প্রচুর রাইস কুকার আছে। তো তার ভিতর থেকে আমি যে কোনো একটা আপনাদেরকে একটু খুলে দেখাবো এবং বাদ বাকিগুলো জাস্ট আমি রেটগুলো আপনাদেরকে একটু বলে দেবো। তো এই রাইস কুকার সম্পর্কে আপনাদেরকে একটু বলি, জাস্ট প্রথমে একটু হালকা একটু ধারণা দিই। এটি হচ্ছে ভিশনের একটি প্রোডাক্ট, ভিশন রাইস কুকার। আর ভিশনটা আপনারা জানেন, এখানে ধরেন যে এটা RFL এর ব্র্যান্ডিং, RFL electronics limited, অর্থাৎ এই রাইস কুকারগুলো RFL এর ব্র্যান্ডিং এবং তাদের ইলেকট্রনিক্স প্রোডাক্টগুলো আছে ভিশন। তো যে কোনো একটি আমি আপনাদেরকে দেখাবো। তো এই প্রোডাক্টটাই এই যে ডিসপ্লে করা আছে এখানে, এটা আমি আপনাদেরকে একটু খুলে দেখাবো। এটা হচ্ছে কেবল, দেখুন কেবলটা জাস্ট পিসির যে কেবল সেম জাতীয় কেবলই, এবং কেবলটা অনেকটা হার্ডই মনে হচ্ছে, কারণ আমাদের পিসির কেবলটা একসাথে অনেক দুর্বল হয়। যেহেতু এটা রাইস কুকার সেহেতু এটা কেবলটা অনেক হার্ডি করা হয়েছে। আর এটা হচ্ছে পট, যেটা দিয়ে আপনি মেপে দেবেন, চাউল মেপে দেবেন, পানি মেপে দেবেন, সেই কারণে পটটা। ওয়াও, চামচটা তো দারুণ, কারণ আমাদের যে চামচটা আমাদের সাধারণ রাইস কুকার আছে সেটা অনেকটা পাতলা, মানে এরকম দিলে বেঁকা হয়ে যায়, বাট এটা অনেকটা হার্ড।
এইটা দিয়ে যদি এরকম ইয়ে নাড়া হয়, এরকম পানির ভিতর ইয়েটা চাউল নাড়া হয়, তাহলে এই পাত্রটার ভিতরে এইখানে কোনো স্পট পড়বে না।
হ্যাঁ,
আর যদি আপনি লোহার বা স্টিলের কোনো কিছু দিয়ে যদি এটা করেন, তাহলে এখানে স্পট পড়ার সম্ভাবনা থাকে এবং রং উঠে গেলে এটা বিশ্রী দেখা যাবে।
ওকে ওকে,
এইটা গেল এই।
আচ্ছা,
আর এইটা হচ্ছে যদি আপনি মনে করেন এইটা যে এইটা আপনি কোনো কিছু সিদ্ধ করবেন, আপনি ধুবি পিঠাও বানাতে পারেন, আলু আলু হ্যাঁ আলুগুলো আস্ত আলু আছে, ওইগুলো আপনি কাটলেন, কাটে পিস পিস করে এর ভিতর দিলেন, দেওয়ার পর এইখানে যখন ভাত দেবেন, পানি দেবেন, তখন এই ঢাকুন যেটা, এটা লিড যেটা, এই লিডটা না দিয়ে এইটা আপনি এখানে দেবেন, দিলে আপনি চা ইয়ে দেন, কি বলে, আলু দেন, ডাউল দেন, ডিম দেন, যা কিছুই দেন, দেওয়ার পরে এই যে লিডটা আছে, লিডটার উপর ঢেকে দিলে অটোমেটিক আপনার এগুলো সিদ্ধ হয়ে যাবে।
আলু পেঁপে, ওকে, যা সিদ্ধ করবো সেটা দেবো, ওকে। আর যদি আমি চাই যে কোনো কিছু সিদ্ধ করবো না, তাহলে এটা ডাইরেক্ট দিতে হবে।
জি জি জি, এটা ডাইরেক্ট দেবেন।
আচ্ছা, তো এ হচ্ছে এটা সম্পর্কে,
আর এটা হচ্ছে মূলত আপনার এটা হচ্ছে এই বডিটা হচ্ছে স্টেনলেস স্টিল, এর উপরে জি না, এটা একটা কালার করা।
মানে জং ধরার তেমন কোনো সম্ভাবনা নেই।
আর মূলত এর এটা আর একটা বিশেষ দিক হচ্ছে, ও কিছু কিছু ঢাকনিয়ালা ইয়ে আছে রাইস কুকার, সেগুলা এইভাবে দেয়, সেগুলা এই যে ইয়েটা পটটা থাকে এর ভিতরে, আর এইটার এই যে কান্দাটা আছে এটা কিন্তু বাইরে থাকে।
হ্যাঁ, এর সাথে ফিক্সড।
যদি এটা আপনার কখনো ভাতটা উতলে যায়, তখন সেক্ষেত্রে আপনার পানিটা বাইরে পড়ে যায়, ভিতরে পড়বে না। আর যখনই ভিতরে জি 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 জি
আচ্ছা, আমার রাইস কুকার নষ্ট হওয়ার তেমন কোনো সম্ভাবনা নেই। আচ্ছা আচ্ছা আচ্ছা, এখানে মাত্র দুইটা অপশন, এটা কুকিং সাধারণত দুইটাই থাকে আর কি।
জি। আর এটা যখন আপনার রান্না হয়ে যাবে, রান্না কমপ্লিট হয়ে যাবে, তখন আপনার এই আলোটা এখানে আসবে, ওয়ার্ম, তখন গরম হবে, অটো গরম হবে আর অটো বন্ধ হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, আচ্ছা, এখন এই প্রোডাক্টটার প্রাইস কেমন?
এই প্রোডাক্টটার প্রাইস আছে আপনার 2160 টাকা।
2160 টাকা।
জি,
এবং যেহেতু 2160 টাকার একটা প্রোডাক্ট, এর কোনো গ্যারান্টি ওয়ারেন্টি এই ধরনের কিছু আছে?
এক বছরের ওয়ারেন্টি আছে। আমরা যদি ইচ্ছা করি মনে করেন এটা হচ্ছে কোম্পানি রেট, আমরা কিছু কমও নিতে পারবো, কিন্তু সামান্য কিছু কম আমরা রাখতে পারবো।
আচ্ছা, সেজন্য আসে কথা বলতে হবে, কিনতে হবে।
জি, আমরা যেহেতু ডিলার পয়েন্ট, এখানে আমরা কিছু কম রাখতে পারবো। আর এই যে ওয়ারেন্টি কার্ড আছে, ওয়ারেন্টি কার্ডে এটা হচ্ছে এই যে 1 ইয়ার ওয়ারেন্টি। যদি কোনো কিছু হয় তাহলে কোম্পানি এটা সার্ভিস দেবে ইনস্ট্যান্ট।
আচ্ছা, আর এখানে যে প্রোডাক্টগুলো আছে সবগুলো কি দাম কাছাকাছি না অথবা
জি জি, এটার দাম একটু কম, যে 100 টাকা মতো কম।
এটার দাম একটু কম? এটা ডিজাইনটা অনেক সুন্দর দেখা যাচ্ছে।
এইটা আর ওই লালটা একই দাম, এইটা আর এইটা হচ্ছে 100 টাকা কম। এইটা হচ্ছে আপনার 1800 টাকা মতো।
তো এটা কত লিটার? এই যে আমরা যেটা দেখলাম এটা
এইটাও আপনার 1.8 লিটার, এইটাও 1.8, এইটাও 1.8, এইটা 1.8, এইটা 1.8, এইটা 1.8।
জাস্ট 200-100 টাকা দাম কম বেশি, এটাই আর কি।
জি জি জি।
ওকে দর্শক, এই ছিল একটা রাইস কুকার নিয়ে একটা রিভিউ ভিডিও। তো ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক দেবেন এবং শেয়ার করে দিবেন। আর আপনি যদি প্রোডাক্টটা কিনতে চান, আমাদের অবস্থান যশোর, যশোর নিউ মার্কেটে, এবং বিস্তারিত ঠিকানা ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, আপনারা চলে আসতে পারেন। এটা হচ্ছে যশোর শিক্ষা বোর্ডের অপোজিটে, যশোর শিশু হাসপাতালের পূর্ব পাশে, sector 7 A/4, new market, Jessore. তো এই ছিল রিভিউ ভিডিওটা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী কোনো ভিডিও নিয়ে। ধন্যবাদ।